সবাইকে স্বাগতম হোমিওডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে। আজকের ডিএইচএমএস প্রথম বর্ষের অর্গানন অফ মেডিসিন সাবজেক্টের আমাদের পূর্বের টপিক যে আলোচনার মধ্যে আমি আসি তা হচ্ছে introduction of Organon of medicine. আগের পর্বে উল্লেখ করা বিষয়গুলোর পর যে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন তা হচ্ছে injurious and direct methods of curing disease. রোগ আরোগ্যের জন্য তারা যে ক্ষতিকর, তারা যে সরাসরি চিন্তাহীন উপায়সমূহ ব্যবহার করেছেন সেগুলো সম্বন্ধে ডক্টর হানিম্যানের পর আলোচনা করেছেন। তিনি বেশ কিছু উদাহরণ দিয়েছেন। এগুলো কিন্তু আমাদের এখনও হয়। নাকের পলিপে পুড়িয়ে ফেলা, তাকে অপারেশন করে কেটে ফেলা বা তাকে কোনোভাবে ধ্বংস করে ফেলা, এই প্রচেষ্টা কিন্তু আজও অব্যাহত। কাজেই কেউ যদি মনে করেন যে অর্গানন অফ মেডিসিনের কথাগুলো শুধুমাত্র সেই সময়ের চিকিৎসা, প্রচলিত চিকিৎসার জন্যই প্রযোজ্য, তাহলে কিন্তু ধারণাটি আমি বলবো ভুল। আপনি নিজের ধারণাটিকে সংশোধন করুন। শিক্ষার্থীরা এই বিষয়গুলোকে আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করুন যে তিনি কি উদাহরণগুলো দিচ্ছেন। সে সময় যা হতো, পুরানো ক্রনিক গ্ল্যান্ডের যে ফোলাগুলো হতো, বিভিন্ন জায়গায় গ্ল্যান্ডগুলো ফুলতো, সেখানে বাহ্যিকভাবে প্রদাহ ঘটানো হতো। বাহ্যিক প্রদাহ ঘটিয়ে তাকে পুঁজ উৎপত্তি ঘটিয়ে তাকে আরোগ্য করার চেষ্টা করা হতো। সে সময় তিনি উল্লেখ করেছেন স্ট্যাটোমা, ম্যালিসেরা, বিভিন্ন এনসিস্টেড টিউমার। এই যে আমরা অনেক সময় বিনাইন টিউমার দেখি, বিভিন্ন জায়গায় সিস্ট দেখি, এগুলো অপারেশনের কথা বলেছেন যে এগুলো অপারেশন করা হয়, এগুলো হানিকর, ইনজুরিয়াস এবং ডিরেক্ট ম্যানার, এগুলো শরীরের জন্য খারাপ, এগুলো ফেলে দাও। তারপর অ্যানিউরিজম বা ল্যাক্রিমাল বা অ্যানাল ফিস্চুলা বা ভগন্দর বলা হয় জায়গা যাকে পায়খানার রাস্তায় ফিস্চুলা, এগুলোর অপারেশন করা, কিংবা স্তনের সিরাস টিউমারকে কেটে ফেলা স্ক্যালপেল দিয়ে, নেক্রোসিস হওয়া অঙ্গকে কেটে ফেলা, অ্যাম্পিউটেশন করা, সারানোর উপায় না থাকায় তো এখনও অ্যাম্পিউটেশন করা হচ্ছে অবিরত। গ্যাংগ্রিনের জন্য প্রতি বছর কত সহস্র মানুষের পা হাত কেটে ফেলা হচ্ছে, কিন্তু ওটা কিন্তু চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে। আজকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে, অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট হচ্ছে এবং সেখানে তারা অনেক কিছুকেই স্যাক্রিফাইস করতে বাধ্য হচ্ছে বর্তমানে প্রচলিত চিকিৎসা পদ্ধতি। এবং ডাক্তার হানিম্যান কিন্তু ওই সময়ই আপত্তি করেছেন এই বিষয়টি সম্বন্ধে। মোদ্দা কথা, এই উদাহরণগুলো দিয়ে তিনি তখনকার সময়ে প্রচলিত এই চিকিৎসাগুলোর সমালোচনা করছেন। এগুলো শুধু এক লাইনে তিনি উল্লেখ করেননি, তিনি এগুলোর আদ্যপান্ত বিশ্লেষণ করেছেন যেগুলো কেন অনুপযুক্ত এবং এগুলো যারা চোখ বুজে অনুসরণ করে সেই মতবাদ অনুসরণকারী চিকিৎসককে তিনি বলেছেন, as a flock of sheep follow the bellwether even into the butcher slaughter house. একটি ষাঁড়ের পাল, গরুর পাল, মহিষের পালে যেমন সর্দার মহিষের গলায় ঘন্টা বাঁধা থাকে, ওটাকে বেলওয়েদার বলে। সেই সর্দার মহিষ যেদিকে যায় সম্পূর্ণ পালটি সেদিকেই যায়।
তো সেটা যদি কসাইখানায় নিয়ে ঢোকায় তবে সেখানেই যাবে। তিনি এই মতবাদ অনুসরণকারী চিকিৎসকদেরকে যারা এগুলো করে বেড়ান কোনো রকমের চিন্তা ছাড়াই, তাদেরকে কি তিনি এই ভেড়ার পালের সাথে তুলনা করেছেন, এ ফ্লক অফ শিপ। তিনি কিন্তু সেই ভেড়ার পালের অন্তর্ভুক্ত ছিলেন না। তিনি কিন্তু সেই সময়ই এই ক্ষতিকর উপায় থেকে বেরোনোর, এই ক্ষতিকর উপায় থেকে মানুষকে, এই মানুষের এই ক্ষতির থেকে তাদেরকে রক্ষা করার রাস্তাকে কিন্তু তিনি তুলে ধরেছিলেন, যার মূল কথা এই অর্গানন অফ মেডিসিনে দেওয়া। 14 নম্বর প্যারায় তিনি আগের সমস্ত মেটেরিয়া মেডিকার কাজগুলোকে উল্লেখ করেছেন। সেখানে তিনি উল্লেখ করেন যে বিভিন্ন ধরনের রোগের নামকরণের ভিত্তিতেই এইগুলো তৈরি করা হয়েছে। তৎকালীন সময়ের আধুনিক বইগুলো পর্যন্ত, মেটেরিয়া মেডিকাগুলো পর্যন্ত শুধুমাত্র রোগের জন্য কি চিকিৎসা দেওয়া হবে সেই ধারণা নিয়ে কোনটা ডায়ারেটিক, কোনটা ডায়াফোরেটিক, কোনটা এক্সপেক্টোরেন্ট, কোনটা এমএন গজ, মানে কোনটাতে ঘাম বাড়বে, কোনটাতে প্রস্রাব বাড়বে, কোনটাতে কফ ভালো করে বের হবে, কোনটাতে জরায়ু স্রাব বা রক্ত বেরিয়ে যাবে, কিভাবে পেটের দূষিত পদার্থকে বের করে দেওয়া যাবে, তাই ছিল এই মেটেরিয়া মেডিকার ভিত্তিমূলে। কারণ হচ্ছে মেটেরিয়া মেডিকার ভিত্তিমূলে থাকা দর্শনটি ছিল আসলে কাল্পনিক রোগ সৃষ্টিকারী বস্তুগত কারণকে বের করে দেওয়া। এ কারণে কোনভাবে বের করে দেওয়া যায় সেই চিন্তাকেই গ্রহণ করা হয়েছে। তিনি এগুলোকে বলেছেন আইডল ড্রিম, অলস চিন্তা, আনফাউন্ডেড অ্যাজাম্পশন, কোনো প্রমাণবিহীন ধারণা, স্টুপিড বেজলেস হাইপোথিসিস। তিনি এই আলোচনাগুলোর পর মেটেরিয়া মেডিকাতে এই বিষয়গুলো কিভাবে গৃহীত হয়েছে সেই বিষয়টি উল্লেখের পর তিনি তুলে ধরেছেন যে রোগারোগ্যে গৃহীত প্রচলিত পদ্ধতিসমূহের ত্রুটি, flaw in the old school approach to curing disease. সেখানে এই আলোচনাটিতে করতে গিয়ে রক্তমোক্ষণের অকার্যকারিতা ও অযৌক্তিকতা তুলে ধরেছেন। ভেনেসেকশন, বর্তমানে যেটাকে ফ্লেবোটমি বলা হয়, কাপিং বা যেটাকে হিজামা বলা হয়, রক্তমোক্ষণ বলা হয়, বা লিচেসের দ্বারা রক্তমোক্ষণের যে পদ্ধতিগুলো ছিল সেগুলোর সমালোচনা করেছেন। তারা যে ম্যাটেরিয়া পিক্যান্স বলে একটি কাল্পনিক রোগ সৃষ্টিকারী দ্রব্যকে শরীর থেকে বের করে দেওয়ার প্রচেষ্টা চালাতেন, বা প্রাদাহিক জ্বরে মনে করতেন যে শরীরে একটা বাফি কোট থাকে, যাকে আসলে বর্তমান সময়ে বলা হয় প্ল্যাটেলেটস এবং হোয়াইট ব্লাড সেলের এক কম্বিনেশনকে, তো এটাকে দূর করে দিলেই রোগী ভালো হয়ে যাবে। কিংবা অ্যাকিউট প্লুরিসির মতো ইনফ্ল্যামেটরি জ্বরের ক্ষেত্রে তারা মনে করতেন যে শরীরে রক্তাধিক্য দায়ী, শরীরে খারাপ রক্ত বেড়ে গেছে। হানিম্যান প্রশ্ন তোলেন, জ্বরের শুরুতে যেখানে শরীরের পালস একদম স্বাভাবিক ছিল সেখানে ঘন্টা দুয়েকের মধ্যে অতিরিক্ত রক্ত আমদানি হলো কোত্থেকে? তারা প্রদাহের চিকিৎসার জন্য জোঁক লাগানোর পন্থাটি অবলম্বন করতেন। ডক্টর হানিম্যান তার মারাত্মক ভর্ৎসনা করেন। তিনি বলেছেন একে ম্যানিয়াকাল প্রিন্সিপাল অফ ব্রোসেস, ব্রোসেসের এটা একটা উন্মত্ত পাগলামি চিকিৎসা নীতি, এবং এইসব প্রদাহকে তিনি বলেছেন যে অ্যাকোনাইটের একটা ক্ষুদ্র মাত্রাই যথেষ্ট সারানোর জন্য, কোনো রকমের ভায়োলেন্স বাদ দিয়ে।
এখানে তিনি রিপেলেন্ট রেমেডিসগুলো নিয়ে আলোচনা করেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন যে কিভাবে পায়ের আলসারেরকে শুকিয়ে ফেলানোর জন্য বিভিন্ন এস্ট্রিজেন্ট ব্যবহার করা হয়, লিড, কপার বা জিঙ্কের বিভিন্ন অ্যাপ্লিকেশন, লিড অক্সাইডের বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করা হয়, শ্যাঙ্কারকে কীভাবে কেটে ফেলানো হয়, পোড়ানো হয়, কিভাবে ওয়ার্ডস বা কন্ডাইলোমাটাকে ধ্বংস করে দেওয়া হয়, কেটে ফেলানো হয়, শরীরের চুলকানিকে দূর করার জন্য কিভাবে সালফার, মার্কারি, জিঙ্কের মলম ব্যবহার করা হয়, তারপর অপথালমিয়াকে সাপ্রেস করার জন্য কিভাবে লিড বা জিঙ্কের সলিউশন ব্যবহার করা হয়, হাত পায়ের টিয়ারিং, চাবানো ব্যথাকে দূর করার জন্য অভোডিলডক ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন ফিউমিগেশনস বা লিনিমেন্ট ব্যবহার করা হয়, সিনাবারের তৈরি বা এম্বারের তৈরি। এই বিভিন্ন বিষয়গুলোকে তিনি তুলে ধরেছেন, বলেছেন তার ফলাফলটা কি হয়। তিনি বলেছেন যে এই ম্যাটেরিয়ালিস্টিক ধারণার ফলাফল হচ্ছে পরবর্তীতে এই রোগ আগে হোক বা পরে হোক মেটাস্টাসিস হয়। এই মেটাস্টাসিস তিনি তুলে ধরেছেন, এটা ইনএভেলেবলি অ্যাপেয়ার, আসবেই। এবং শরীরে কোনো বাহ্য বস্তুর উপস্থিতির দরুন রোগ সৃষ্টির ধারণা ও তাকে বের করে দেওয়ার হাজারো প্রচেষ্টা ও পদ্ধতির উদ্ভাবনের তিনি সমালোচনা করেন এভাবেই। এক্সেলান্ট কিংবা কিনে বা প্রস্রাবের মাধ্যমে বা মানুষের লালা গ্রন্থির মাধ্যমে বা ট্রাকিয়া বা ব্রঙ্কাসের ওইখানে থেকে কফের মাধ্যমে কিংবা পেটে থেকে বমি, স্টুলের মাধ্যমে, এমনকি কোনো কোনো সময় শরীরে একটা ছিদ্র করে সাময়িক বা স্থায়ী আলসার তৈরি করে সেই কাল্পনিক বস্তুকে তখন বের করে দেওয়ার চেষ্টা করা হতো। তিনি আজ থেকে 250 বছর আগেই ঘোষণা করেন যে বাইরের কোনো বস্তু শরীরে থাকতে পারবে না, শরীর তাকে গ্রহণ করবে না। তিনি তার আগের গ্রন্থগুলো থেকে তার প্রমাণ ও রেফারেন্স প্রদান করেন। তিনি মুলেন, জে.এম. ভয়েট, অটেনরিথ এর রেফারেন্স তুলে ধরেন। তারা যেখানে গবেষণা করেছিলেন যে পানি, বাতাস বা অন্য যে কোনো ধরনের মৃদু তরল যদি শরীরে প্রবেশ করানো হয় তাতে কিভাবে শরীর তা প্রাণহানিকর হয়ে ওঠে, তা নিয়ে এগুলোতে গবেষণা করা হয়েছিল। তিনি সেই রেফারেন্সগুলো তুলে ধরেন এবং সেই ভিত্তিতেই তিনি যুক্তি তুলে ধরেন যদি সামান্য কোনো এই বাহ্য বস্তু শরীরে অবস্থান করতে না পারে, নির্দোষ পানিও যদি শরীরে অবস্থান করতে না পারে, বায়ু যদি আলাদাভাবে ঢুকিয়ে ঢুকিয়ে মানুষের শরীরে না থাকতে পারে, তাহলে 20 বছর ধরে চলা ক্রনিক রোগের পেছনে সেই বাহ্য বস্তুর অবস্থিতিকে কিভাবে কল্পনা করা হয়? তিনি আরও বলেন, বহুদূর থেকে পাঠানো একটা চিঠি পড়ে যখন একজন মানুষ অসুস্থ হয়ে যায় তখন সেখানে রক্তের মধ্যে বাইরের বস্তু কিভাবে ঢোকানো হলো? আমরা কি দেখি না যে কারো রাগান্বিত কথা, মৃত্যু ভয় সংক্রান্ত কুসংস্কার বা ভীষণ দুঃখের বা প্রচণ্ড আনন্দের সংবাদে আমরা অসুস্থ হয়ে পড়ি?
সেখানে আমাদের কিভাবে শরীরে বাহ্য বস্তু ঢুকেছে? যদি তাই হতো তাহলে নাক ঝাড়লেই তো সর্দি ভালো হয়ে যেত, বাহ্য বস্তু বেরিয়ে গেল, ভালো হয়ে গেল। তা কি হয়? করোনাতে কি তা হচ্ছে? তিনি এভাবে আরও বেশ কিছু যৌক্তিক প্রশ্ন এখানে উত্থাপন করেন এবং এই ধারণাটির অযৌক্তিকতার পিছনে দৃষ্টান্ত উল্লেখ করেন। তিনি এই ধারণার অনুসারীগণকে বলেছেন, the champions of clumsy this doctrine of morbific matters ought to be ashamed that they have to inconsiderately overlooked and failed to appreciate the spiritual nature of life and the spiritual dynamic power of the exciting cause of diseases, and that they have thereby regraded themselves into mere scavenger doctors who in their efforts to expel from the diseased body morbific matters that never existed in place of curing destroying life. Doctor Hahnemann এখানে লজ্জিত হতে বলেছেন যে তারা কেন এই স্পিরিচুয়াল নেচার অফ লাইফ, জীবনের এই আধ্যাত্মিক যে প্রকৃতিটি আছে এবং জীবনের যে স্পিরিচুয়াল ডাইনামিক পাওয়ারটি আছে, আধ্যাত্মিক যে ডাইনামিক গতিশীল সক্রিয় শক্তিটি আছে, রোগের কারণে হিসাবে কেন তারা এটাকে নিতে পারেনি, চিন্তা করতে পারেননি বা ওভারলুক করে গেছেন, অবিবেচনা, ইনকনসিডারেটলি ওভারলুকড, কেন তারা বিবেচনাবিহীনভাবে ওভারলুক করে গেছেন, এজন্য তাদের লজ্জিত হওয়া উচিত। এবং তারা নিজেদেরকে কোথায় নামিয়েছেন? স্ক্যাভেঞ্জার ডক্টরস, ময়লা ঘাটাঘাটি করা, নোংরা ঘাটাঘাটি করা ডাক্তারের পর্যায়ে শুধুমাত্র নিছক মেয়ার স্ক্যাভেঞ্জার ডক্টরের পর্যায়ে নামিয়ে নিয়েছেন, পোকা মারার ডাক্তারের ব্যাপারে নামিয়ে নিয়েছেন। তারা বাইরের এই সব ময়লাকে বের করে ফেলে দিবেন, কাজেই সব মানুষ সুস্থ হয়ে যাবে, এই ধারণার মধ্যে নিজেদের নামিয়ে নিয়েছেন এবং শরীরের সেই ধারণাগুলোকে জন্ম দিয়েছেন রোগের ব্যাপারে, রোগের কারণ হিসাবে, যেগুলোর আসলে কোনো অস্তিত্বই নেই। এই প্রসঙ্গটি টানতে গিয়েই তিনি ওই কৃমির চিকিৎসার ব্যাপারটি তুলে ধরেছেন। এখনও যে ধারণা প্রচলিত আছে তা হচ্ছে কৃমিকে বের করে দিলেই, কৃমির ডিমগুলোকে মেরে ফেললেই মানুষ সুস্থ হয়ে যাবে। সেই প্রাচীন ডক্টর হানিম্যানের সময়কার ধারণা, যেমন ধারণা করা হয় শরীরের ব্যাকটেরিয়াকে, ভাইরাসকে মেরে ফেলতে পারলেই মানুষ সুস্থ হয়ে যাবে। এই কৃমির চিকিৎসা সম্পর্কে গিয়ে তিনি বলেন, মানুষের রোগই হচ্ছে একটি বিমূর্ত শক্তি সংক্রান্ত ধারণা। সেখানে কৃমি শরীরের ভেতর থেকে বাইরে বের করে দিলে পরে মানুষ সুস্থ হয় না, যে ধারণাটি করা হতো তখন, যে ধারণাটি করা হয় এখন, বিষ প্রয়োগ করে কৃমিকে হত্যা করে। কিন্তু মূলত ডক্টর হানিম্যানের কথা ছিল মানুষের শরীর অন্য বস্তুর আবাস নয়, যে সমস্ত জিনিস আমাদের জন্য প্রাণহানিকর তাদের আবাস আমাদের শরীর নয়। আমাদের পেটে সেই পরিবেশ থাকতে পারে না যেখানে একটা কৃমি বাঁচতে পারে। আমাদের নিজেদের মধ্যে সেই পরিবর্তন সাধিত হয়েছে, আমাদের শক্তির জগতে, আমাদের ডাইনামিক এনার্জির জগতে সেই পরিবর্তন সাধিত হয়েছে, যে কারণে আজ একটি প্রাণহানিকর অন্য একটি প্রাণী আমাদের শরীরে অবস্থান করার সুযোগ পাচ্ছে। আপনারা হয়তো অনেকেই জানেন, বর্তমান সময়ে কিছু গবেষণায় বেরিয়ে এসেছে যে সমস্ত ব্যাকটেরিয়াল ফ্লোরা চিরজীবন আমাদের পেটে খুব আয়েসের সাথে আমাদের সাথে সিম্বায়োটিক রিলেশনশিপ, অর্থাৎ তারা আমাদের কাছ থেকে কিছু জিনিস গ্রহণ করে, সেই সাথে তাদের মাধ্যমে আমরা কিছুটা উপকৃত হই। এই রিলেশনশিপ নিয়ে যারা আমাদের শরীরের মধ্যে দিয়ে হাজার হাজার বছর ধরে বসবাস করে এসেছে, আচমকা ইদানিং তারা কিন্তু আমাদের জন্য প্রাণহানিকর হয়ে উঠছে। তাদের মধ্যে এমন ধরনের পরিবর্তন ঘটছে যে তারা আমাদের ক্ষতি করছে। এটা হচ্ছে কিভাবে? আপনি কৃমিকে বের করে দিয়েছেন বিষ দিয়ে, ভালো কথা, এবার এই ফ্লোরাগুলোকে কি করবেন যারা হাজার বছর ধরে আমাদের সাথে ছিল এবং এখন প্রাণহানিকর হয়ে উঠেছে? ডক্টর হানিম্যান এটা 250 বছর আগেই বলে গিয়েছেন যে এগুলো বের করে দেওয়ার বিষয় নয়, আমাদের মধ্যে এমন কোনো পরিবর্তন আসে যার দরুন এই কৃমি বা এই সমস্ত প্যারাসাইটসগুলো এগুলো আমাদের ক্ষতি করতে পারে। আমাদের শরীরকে, আমাদের এনার্জি লেভেলকে, আমাদের সার্বিক অস্তিত্বকে, জৈব সত্তাকে এমন পর্যায়ে নেওয়া উচিত যেন এই সমস্ত প্রাণহানিকর বস্তু আমাদের শরীরে নিজের থেকেই সৃষ্টি হতে না পারে, অবস্থান করতে না পারে। তিনি কৃমির চিকিৎসা সম্বন্ধে এই কথাটি উল্লেখ করেছেন এই ইন্ট্রোডাকশনটিতে। শিক্ষার্থীরা, আপনারা বুঝতে পারছেন ইন্ট্রোডাকশনটি নিয়ে আমি একটু বিস্তৃত আলোচনাই করছি, যেন আপনাদের বইয়ের কাছে যাওয়ার আগে এ সম্বন্ধে একটি সুশৃঙ্খল ধারণা সৃষ্টি হয়। আমি একসাথে সবটুকু আলোচনা করলে এই উদ্দেশ্যটি ঠিকঠাকভাবে পূরণ হতো না বলেই আমি এটা পর্বে ভেঙে ভেঙে আলোচনা করছি। তো আজকে যেটুকু আলোচনা করলাম, এখানে চিন্তা করার বহু কিছু আছে এবং আমি চাই আপনারা আপনাদের মতামতের মাধ্যমে কমেন্টস বক্সে আপনাদের কথাগুলো, আপনাদের প্রশ্নগুলো উত্থাপনের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরুন এই ভিডিওটি কেমন লাগছে এবং সেই সাথে তা আপনাদের কতটুকু উপকৃত হতে পারে বলে আপনারা মনে করেন। আমরাও কিন্তু এই টপিকের শেষে বেশ কিছু প্রশ্ন করব, আমরা প্রত্যাশা করব যে তখনও আপনারা আমাদের সাথে থেকে এই প্রশ্নগুলো উত্তর দিয়ে নিজেদের সেই ধারণাটিকে ঝালাই করে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন শিক্ষার্থী বন্ধুরা।